মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমি পবিত্র কোরআন থেকে বাবাজি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোর বলেন আল্লাহ কি বললেন?
সুবহানাল্লাহ।
আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবী মুস্তাফা নিকটে আছে। জোরে বলেন এ যুবক ভাই, তোমাদেরকে বলতে চাই রে ভাই, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি আমার নবী নিকটে থাকে বাবাজি মুসলমান, তাইলে বলুন ওই নবীকে মোহাব্বত করতে রাজি আছি না নাই?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
কি গো, নবীকে রাজি? এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। জোরে বলেন। যারা নবী চিনে গেছে, নামাজ পড়েছে, নামাজে কাজে দিয়েছে, যারা আপনার কিনা নবীর সুন্নাতকে মেনে নিয়েছে, বাবা নামাজ পড়েছে, নামাজ কাজে দিয়েছে। এ যুবকেরা, তোমাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে রে ভাই। অন্ধকার কবর কঠিন বড় জায়গা। অন্ধকার কবরে যাওয়ার আগে যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে মরতে পারি, আপনার কবরে জান্নাতি জান্নাতি। দেখছেন না বাবাজি, আপনার নবী দিবসে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম সুন্নিরা জুলুস বের করেছিল। একজন যুবক মুসলিম ভাই কমেন্ট বক্সে লিখেছিল I love Muhammad. এখন বাবাজি বেধর্মীরা এখন মুসলমানদের ভুল ধরতে পারে না, বেধর্মীরা এখন মুসলমানদের বাবা দোষ ধরতে পারে না। এখন বেধর্মীরা আপনার কি বলতে চায়, বলে ছেলেটাকে এখনই জেলে দাও, ছেলেটাকে জেলের ভিতরে নিয়ে যাও। কিন্তু বাবাজি মুসলমান ভাইয়েরা, একজন যুবক ছেলেকে জেলে নিয়ে গেছে I love Muhammad বলার কারণে। ও যুবক ভাইয়েরা, এই সোনা মানিকেরা, তাইলে বলেন ওই যুবকের ভিতরে কত ইমানি পাওয়ার ছিল। এলাকায় আছে নূর নবীজি নাম, জোরে বলেন, আট জোর হবে না। যার দিল লেখা আছে যার দিল লেখা আছে নূর নবীজির নাম, সে তো হবে দেখো মমিন, মমিন মুসলমান। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে সোনার মদিনায়। জোরে বলেন, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে সোনার মদিনায়।
সুবহানাল্লাহ।
যারা নবীর প্রেমিক হবে, যারা নবীর প্রেমিক হবে, যাবে সোনার মদিনায়।
সুবহানাল্লাহ।
যার দিল লেখা আছে নূর নবীর নাম, গৌসুল আজম দিলে আছে নবীর নাম, খাজা মঈনুদ্দিন দিলে আছে নবীর নাম, আলা হযরতের দিলে আছে নবীর নাম। তারা ওলি হল দেখো পবিত্র কোরআনে প্রমাণ, যার দিল লেখা আছে নূর নবীর নাম। জোরে বলেন।
সুবহান।
চল বাবা দিয়ে এগিয়ে যাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নবী আমার নিকটে আছে। তাইলে বাবা নবী যদি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে নিকটে থাকে, নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পায় কি পায় না?
পাই পাই পাই
জোরে বলেন না। নবীর সুন্নাত গুলোকে মেনে চললে নবী আমার দেখতে পায় কি পায় না?
পাই।
পাই। জশ্নে ঈদ মিলাদুন নবীতে জুলুস বের করলে পরে আমার নবী মুস্তাফা দেখতে পায়। এটাই বাবা ফারিস্তাদের আকীদা, এটাই বাবা সাহাবাদের আকীদা, এটাই বাবা তাবেঈনদের আকীদা, এটাই বাবা ওলিদের আকীদা, এটাই বাবা সুন্নিদের আকীদা। আমার নবীজি দেখতে পায়।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না? নবী আমার দেখতে পায় কি পায় না? ইনশাআল্লাহ পায়। চলুন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি দুনিয়াতে আগমন করবেন। না, নবী আমার দুনিয়াতে আসছেন আর মাত্র পঞ্চান্ন দিন বাকি। কতদিন?
পঞ্চান্ন দিন।
মন দিয়ে শুনতে হবে, শুনবেন তো? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস, জোর বলুন।
সুবহানাল্লাহ।
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে দেব?
নবীকে নবীকে
জোর বলেন না, নবীকে দিও। ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস, জোর বলেন বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, যখন বাবাজি নবী আমার দুনিয়াতে আসতে পঞ্চান্ন দিন বাকি, রাত দিন বাবা ঝগড়া লাগাতেছে।
সুবহানাল্লাহ।
কি করছেন? রাত আর দিন। আপনারা বলবেন যে হুজুর রাত দিন আবার ঝগড়া করে? যে নবীর আগমন নিয়ে রাত দিনও ঝগড়া করেছিল, জোরে বলেন। কেমন ঝগড়া দেখেন, রাত বলতেছে আমার মাঝে নবী আসবে, জোরে বলেন না।
সুবহানাল্লাহ।
দিন বলতেছে আমার মাঝে নবী আসবে,
সুবহানাল্লাহ।
যখন এই কথা বলা বলার পরে বাবা যে রাত দিন ঝগড়া, আমার মাঝে নবী আসবে, দিন বলছে না আমার মাঝে নবী আসবে। আল্লাহ বলতেছে বলো গো রাত দিন তোমরা ঝগড়া করতেছ কেন? রাত দিন বলতেছে বলে আল্লাহ আমার মাঝে নবী আসবে, দিন বলতেছে আমার মাঝে নবী আসবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে গো আমার রাত দিন তোমরা ঝগড়া করিও না, আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে এমন টাইমের ভিতরে পাঠাবো, না হবে রাত না হবে দিন। জোর বলেন
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
না হবে মুসলমান ভাইয়েরাও, আমার আল্লাহ বলতেছে বলো গো রাত দিন, তবে শোনো শোনো অগো রাত দিন তোমরা ঝগড়া করো না, আমার নবীকে এমন টাইমের ভিতরে পাঠাবো, না হবে রাত না হবে দিন, সেটা হলো সুবে সাদিক। জোর দিন যায় রাত আসে, নবী আমার দুনিয়াতে আগমন করবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, ও জিবরিল তাড়াতাড়ি করে যাও, তিনটা ঝান্ডা লাগিয়ে দাও, তিনটা পতাকা লাগায়া দাও। এক নাম্বার হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো কাবা শরীফের ছাদে, তিন নাম্বার পতাকা হলো হযরতে মা আমার দুনিয়াতে আগমন করবে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলে, ও জিবরিল তাড়াতাড়ি করে যাও, তিনটা ঝান্ডা লাগিয়ে দাও, তিনটা পতাকা লাগায়া দাও। এক নাম্বার হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো কাবা শরীফের ছাদে, তিন নাম্বার পতাকা হলো হযরতে মা আমিনার ঘরের ওপর। জোর বলেন সুবহানাল্লাহ।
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 জিবরিল আমিনকে বললেন তিন জায়গাতে তিনটা ঝান্ডা লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পরে নবী আমার দুনিয়াতে বাবা আগমন করবে রে বাবা আগমন করবেন। কিন্তু বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি চারজন নারীকে বলল, ও নারীরা তোমরা শোনো শোনো, ও নারীরা তোমরা জান্নাতি নারী, তোমরা নবীজির আগমনের সময় হযরতে মা আমিনার কাছে যাবে। জোরে বলেন এখনকার আমার মা বোনের বাবা, এ বাবা যে মুসলমান ভাইরাও, এখনকার আমার মা বোনদেরকে বাবা জালসা শুনতে ভালো লাগে না, আমাদের মা বোনদেরকে বাবা নামাজ পড়তে ভালো লাগে না, আমাদের মা বোনদেরকে বাবা পর্দা করতে ভালো লাগে না, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এরা যত মেলা ঘুরতে ভালো পায়, যত মেলাতে ঘুরবে বাবা তত এরা ভালো। ও মা জননী, তুমি অন্ধকার কবরকে লক্ষ্য করে রাখো, অন্ধকার কবর কঠিন বড় জায়গা গো মা। যারা অন্ধকার কবরে গেছে তারাই বুঝেছে কত ভয়ানক জায়গা। আজকালকার যে সমস্ত মহিলারা মেলাতে ঠেলা খাবে, যে সমস্ত মহিলারা মেলাতে ঠেলা খেয়ে কে বাবা বাড়ি চলে যাবে, বাবাজি ওই কখনো মা ফতেমার মতো নারী হতে পারে না। কিন্তু বাবাজি ওই নারীরা মরার পরে তাদেরকে জাহান্নামের লকড়ি করে পোড়ানো হবে। কে ঠিক না? জি। আজ কিছু কিছু যুবকের বাবাজি এই মেয়েদের পেছন ধরে, বলে খালা জিলাপি লাও, কি বলে না, পেছন ধরে বলে জিলাপি খাও, বলে কে এটা, বলে এটা মামির বিটি, কে বলছে খালার বিটি, কে বলছে ভাবির বোন, এই বলে বাবা চালাচ্ছে, কি ঠিক না? কিন্তু বেরাদার ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ও যুবকেরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই রে ভাই, কবরকে স্মরণ করো। ওই অন্ধকার কবরে যারা গেছে তারাই বুঝেছে কবর কত ভয়ানক জায়গা। আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন, একজন নারী বলতে লাগলো, চিল্লে না গো আমি না বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে হাওয়া বিবি, হযরত আদম আলাইহিস সালামের বিবি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আর একটা নারীকে বলল, এ নারী তুমি কি বলবা বলো না বলো না। আর একটা নারী বলতে লাগলো, আল্লাহ গো আমি হযরতে মা আমিনা সামনে বলবো, চিল্লে না গো আমিনা বিবি, চিল্লে না গো আমাকে, আমার নাম যে মারিয়ম ঈসা আলাইহিস সালামের জননী। যখন বাবা কথা বলা হলো, আর একটা নারীকে বলা হলো, এ নারী তুমি কি বলবা বলো। বাবা যে আর একজন শুরু করে দিল, আল্লাহ গো আমি হযরতে মা আমিনাকে কথা বলবো। চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি। যখন আসিয়া বিবি বলেছে বাবা আর কিন্তু পরিচয় দেয় না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ও আসিয়ার পরিচয় কেন দাও না? আসিয়া বলছে, আল্লাহ গো আমার স্বামীর নাম খানা নিতে পারবো না। বলে কেন? আল্লাহ গো আমার স্বামী নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, আমি তার নামটা নিতে পারি না, পারি না, পারি না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ আসিয়া আচ্ছা বলো না বলো, তোমাকে একটা কথা বলি, তোমার স্বামীর কথা নেবে না তাহলে কি পরিচয় দিবে? আবার আসিয়া বলতে লাগলো, বলে আল্লাহ আমি কথা বলবো, চিনলে না গো আমিনা বিবি, চিনলে না গো আমাকে, আমার নাম যে আসিয়া বিবি, হযরত আমার নাম যে আসিয়া বিবি মুসা আলাইহিস সালামের জননী। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো নারীরা তোমরা শুনে রেখে দাও, তোমরা মা আমিনার কাছে যাবাও কিন্তু কেউ পরিচয় দিবে না। তাহলে কি দেব? বলে জান্নাত থেকে এসেছি আল্লাহর হুকুমে, এটাই বলবা। জোরে বলেন চারজন নারীকে যখন বলা হলো, এ নারীরা যাও, আমার রহমাত লিল আলামিন দুনিয়াতে আগমন করবে, টাইম হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এখন নারীগুলো বলছে, আনলো আমরা তো মা আমিনার বাড়ি চিনি না, আমরা তো মা আমিনার বাড়ি চিনি না, চিনি না, চিনি না। যখন বাবা এ কথা বলাও, বাবা যে মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে, বলো গো জান্নাতি নারীরা, দেখো তিনখানা ঝান্ডা লাগায়া দিয়েছি, একটা হলো বাইতুল মুকাদ্দাসের ছাদে, একটা হলো কাবা শরীফের ছাদে, আর একটা হলো মা আমিনার ঘরের ওপর। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন গেল বারো রবিউল আউয়ালে সুবে সাদিকে আমার নবী মুস্তাফা দুনিয়াতে আগমন ঘটালো। জোর বলেন। তা বলতেছে, চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। আমি নবীর খুশির সীমানা, খুশির সীমানা, দলে দলে ফেরেশতা এসে নবীর কিরণ গায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। চম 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 বিজলি কেন চমকায় রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলিম সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম।
মুহাম্মদ
বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবী যখন দুনিয়াতে আগমন করলো রে বাবা, নবী আমার দুনিয়াতে আসার পরে বাবাজি সুবহানা রব্বি আল আলানা পরে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নবী দুনিয়াতে আসার পরে পরে উম্মতের খোঁজ নিয়েছে। তাই দেখুন এই নবী আমাদেরকে, এই নবীকে মহাব্বত করতে হবে কি হবে না? জি, নবীকে মহাব্বত করতে হবে। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম, যখন বেরাদার।